নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে ডিমের বড়া রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। বন্ধুরা, প্রথমেই আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেব। ডিমের বড়া রেসিপিটা খেতে খুব ভালো হয়, তোমরা বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখন পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপরে আমি কি করি তোমরা দেখতে থাকো। এই রেসিপিটা বানাতে একটা আলু লাগবে, সেই জন্যে আমি একটা আলু ছাড়িয়ে নেব। তোমরা দেখতে থাকো। পেঁয়াজটাকে সরিয়ে রাখলাম। এবার আমি একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি আর একটা গেটার নিয়ে নিয়েছি। এবার আলুটাকে খুব ভালো করে কুড়ে নেব। একটা থালা নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আলুটাকে আমি এখন কুড়ে নিচ্ছি। পুরো আলুটাকে আমি খুব ভালো করে কুড়ে নেব। কুড়ে আবারও খুব ভালো করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে আমি আলুটাকে মিহিভাবে কুড়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যেতে পারে। আমার এক্ষুনি আলু কোড়াটা শেষ হয়ে যাবে, আর একটু বাকি আছে, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আর একটুখানি আলু কুড়লেই আমার আলু কোড়াটা শেষ হয়ে যাবে। এই রেসিপিটা খেতে খুব টেস্টি হয়। দেখো বন্ধুরা, আলু কোড়াটা প্রায় হয়েই গিয়েছে। এবার আলুটাকে আমি একটা বড় ছাঁকনির মধ্যে তুলে নেব। ছাঁকনির মধ্যে তুলে নিলে ধুতে সুবিধা হবে। দেখো বন্ধুরা, আলু কোড়াটা হয়ে গিয়েছে। ছাঁকনির মধ্যে তুলে নেব। তুলে কলের তলায় ধরবো আর হাত দিয়ে রগড়ে রগড়ে খুব ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, এখনও অনেক কাজ বাকি আছে। এখনও পেঁয়াজ কাটাটা পুরোপুরি হয়নি। আর একটা কাঁচা লঙ্কাকে আমি কুচি কুচি করে নেব, তোমরা দেখতে থাকো। এই একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাটাকে কুচি কুচি করে নিচ্ছি। ডিমের বড়া ভাজাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তোমরা এখানে রসুন কোড়াও দিতে পারো। এখানে আমি 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। এই রেসিপিটা বেসন দিয়ে বানাবো, সেই জন্যে এখানে আমি 1 কাপ বেসন নিয়ে নিয়েছি।
এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। একদম অল্প একটু চিনি দিলাম। চিনি দিলে বড়াটা খেতে ভালো লাগবে, তবে খুব বেশি চিনি নয়, অল্প একটু দিলেই হবে। এবার এই বেসনের মধ্যে কি কি দিই তোমরা দেখতে থাকো। এরপরেই আমি দিয়ে দেবো কালো জিরে। অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। এবার এই বেসনের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। তোমরা যদি ডিম পছন্দ না করো তাহলে এটা জল দিয়েও গুলতে পারো। যেই বন্ধুরা ডিম খাও না সেই বন্ধুরা জল দিয়ে গুলে এটাকে বানাতে পারবে। একটা ডিম দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে গুলে নেব। বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, বেসনটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা ডিম দেওয়ার ফলে এইটা অনেকটা শুকনো হয়ে গিয়েছে, সেই জন্যে আর একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেসনের মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নেব। সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াটা ভালো হবে। দেখুন বন্ধুরা, সব কিছু আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে তোমরাও খুব ভালো করে ফেটিয়ে নেবে। ফেটাতে ফেটাতে এইটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। খুব ভালো করে ফেটানোর পর তোমাদের দেখাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো করে আমি এটা ফেটিয়ে নিচ্ছি। স্কিপ করো না, এর মধ্যে কি দেব দেখতে থাকো। দেখো বন্ধুরা, বেসনটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে তোমরা রসুন কুড়েও দিতে পারো। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নেব, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আবারও সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর আলুটাকেও আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলুটাও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে।
তাহলে বন্ধুরা বড়াটা খেতে খুব ভালো হবে। গ্যাসের মধ্যে এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, হাত দিয়ে একটু দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কি না। তেলটা এখন গরম হয়েছে। এবার বড়াগুলো আমি ভেজে নেব, তোমরা দেখতে থাকো। তখন হাত দিয়ে দেখলাম একটু কম গরম রয়েছে, তাই জন্যে আবার একটু দেখে নিলাম গরমটা ঠিকঠাক হচ্ছে কি না। একটু গরম হলেই তবে বড়াগুলো আমি ভাজবো, সেই জন্যে বারে বারে আমি একটু হাত দিয়ে দেখে নিচ্ছি। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ছোট ছোট করে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি কয়েকটা বড়া দিয়ে দেব। যতগুলো বড়া ধরে ততগুলোই আমি ভেজে নেব। বাদ বাকি বড়া আবার পরের বার ভেজে নেব। দেখো বন্ধুরা, একসাথে তো সব ভাজা যাবে না, সেই জন্যে অল্প অল্প করে ভাজতে হবে। তোমরা দেখতে থাকো। বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য একটু স্পিড বাড়িয়ে দিলাম। দেখতে থাকো তোমরা কি সুন্দরভাবে বড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। বড়াগুলো দেওয়ার সময় গ্যাসের আঁচটা লোতে রেখে দিয়েছিলাম। এবার আঁচটা আমি মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে দিয়ে বড়াটাকে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই বড়াটা খেতে খুব ভালো হয়, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, বড়াগুলো এখন খুব ভালো করে ভেজে নেব। একটু পরে এইটাকে উল্টে দেবো। এখনও কাঁচা রয়েছে, সেই জন্য আমি উল্টাচ্ছি না। দেখো বন্ধুরা, এবার মনে হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বড়াটাকে উল্টে দেব। বড়াগুলো একটার সাথে একটা লেগে গেছে, কারণ আমি বেশি ফাঁকা করে দিইনি, সেই জন্যে এগুলো একটার সাথে একটা লেগে গিয়েছে। কিন্তু কোনো অসুবিধার কারণ নেই, এগুলো উল্টে দিলে আস্তে আস্তে আলাদা হয়ে যাবে। এগুলো খুন্তি দিয়ে আলাদা করে নেওয়া যাবে। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর বানিয়ে দেখবে, খেতেও খুব ভালো হয়। খুন্তির সাহায্যে সব বড়াগুলোকে আমি উল্টে দেব। এই পিঠটাও খুব ভালো করে ভেজে নেব।
খুব ভালো করে ধৈর্য ধরে বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। একটু স্পিড বাড়িয়ে দিলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। দেখো বন্ধুরা, সব বড়াগুলো উল্টে দিয়েছি। ভাজাটা এখন একটু বাকি আছে, তাই জন্যে আবারও এই পিঠটা উল্টে দিচ্ছি। একটু সাদা সাদা রয়েছে, সেই জন্যে আমি উল্টে দিয়ে এটাকে একটু লালচে করে ভেজে নেব। বড়া ভাজা একটু লালচে করেই ভাজতে হয়, তাহলে খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা, বড়াগুলোকে খুব ভালো করে লালচে করে ভেজে নেব। একেবারে পুড়েও যাবে না, কিন্তু একটা লালচে ভাব থাকবে। দেখো বন্ধুরা, একটু সাদা সাদা ভাব রয়েছে, সেই জন্যে আমি খুব ভালো করে বড়াগুলো উল্টে দিয়ে লালচে করে ভেজে নেব। সাদা ভাব থাকলে এইগুলো অনেকটা কাঁচা থেকে যাবে, সেই জন্যে খুব ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তবেই এটা খেতে টেস্টি হবে। তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি উল্টে পাল্টে খুব ভালো করে বড়াগুলো ভেজে নিচ্ছি। ডিমের বড়াগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার একটা একটা বড়া তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব বড়াগুলো এরকমভাবে তুলে নিতে হবে। তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। বেশি তেল থাকলেও ভালো লাগবে না। গ্যাসের আঁচটা এখন লোতে রেখেছি, তা না হলে তেলটা আবার তেতে যাবে। পরের বড়াগুলো আমি এভাবে ভেজে নেব। তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, সব বড়াগুলো একটা একটা তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে খুব ভালো করে তুলে নিচ্ছি। এবার পরের বড়াগুলো এই তেলের মধ্যে আমি ভেজে নেব। বন্ধুরা দেখো, একটা একটা করে সব বড়াগুলো আমি তুলে নিয়েছি। এবার এই বড়াটাও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার বাকি বড়াগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো আর খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবে। দেখো বন্ধুরা, সব বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, খেতে খুব ভালো হয়েছে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক অনেক ভালোবাসা। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। Tata, bye bye.